এক গ্রামে এক গরিব নৌকোচালক ছিল দেয়ার ওয়াজ এ পুর বোট ম্যান ইন এ ভিলেজ সে ছিল অশিক্ষিত হি ওয়াজ ইলিটারেট সে বেঁচে থাকার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নৌকা চালাতেন হি ইউজ টু রো বোট ফর মর্নিং টিল ইভিনিং অনলি টু এ স্টাইল লিভিং তার কাছে জ্ঞানের কোনো মানেই ছিল না দেয়ার ওয়াজ নো মিনিং আপ নলেজ টু হিম এটা ছিল বৈশাখ মাস ইট ওয়াজ দ্য মান্থ অখ একজন বিদ্যান তার নৌকায় উঠেছিল এ স্কলার গট হিজ বোট একজন বিদ্যান তার নৌকায় উঠেছিল এ স্কলার গট হিজ বোট সে তার ভ্রমণ খুব উপভোগ করতেছিল কারণ আবহাওয়া খুব ভালো ছিল হি ওয়াজ এনজয়িং হি জার্নি ভেরি মাছ বিকজ দ্য ওয়েদার ওয়াজ ভেরি ফাইন এটা অলমোস্ট অন্ধকার হয়ে গিয়েছিল ইট ওয়াজ অলমোস্ট ডার্ক সে নৌকা চালকের সাথে খোঁজ গল্প করতেছিল হি ওয়াজ গোসিপিং উইথ দ্য বোটম্যান বিশ্বজগতের সৃষ্টি সম্পর্কে তোমার কোনো জ্ঞান আছে বুদ্ধিমান নৌকা চালককে জিজ্ঞেস করল ডিড ইউ হ্যাভ এনি নলেজ অ্যাবাউট দ্য ক্রিয়েশন অব দ্য ইউনিভার্স দ্য স্কলার আস দ্য বোটম্যান না নৌকো উত্তর দিল নো রিপ্লাই দা ফোর্টম্যান বিদ্যান আশ্চর্য হয়েছিল এবং তাকে বলল জ্যোতির্বিদ্যার জ্ঞান ছাড়া তোমার জীবনের অর্ধেক নষ্ট হয়েছে দা স্কলার গড অ্যাস্টোনিস্ট অ্যান্ড টোল্ড হিম উইথাউট দ্য নলেজ অফ অ্যাস্ট্রোনমি হাফ অফ ইউর লাইফ ইজ স্পয়েল্ড বোটম্যান দুঃখ পেলো এবং তার জীবনের নিষ্ফলতা নিয়ে চিন্তা করছিল দ্য বোটম্যান ওয়াট চ্যাট অ্যান্ড থট অফ দ্য ইউজ বেসনেস অফ দিস লাইফ সে আবার নৌকাচালককে জিজ্ঞেস করলো তুমি কি মানব সভ্যতার ইতিহাস সম্পর্কে কিছু জানো এগেইন আক্সড দ্য বোটম্যান ডু ইউ নো অ্যাভউট দ্য হিস্টরি অফ হিউম্যান সিভিলাইজেশন নৌকাচালকের উত্তর পূর্বের মতোই ছিল না রিপ্লাই এটাই অফ দ্য বোথম্যান বিদ্যান নৌকা চালককে বলল যে সে ইতিমধ্যে তার জীবনের তিন চতুর্থাংশ নষ্ট করে ফেলেছে এবং সে সমাজের কোনো কাজেই আসত না দিস টাইম দ্য স্কলার টোল্ড দ্য বোটম্যান দ্যাট হি হ্যাড অলরেডি স্পল থ্রি ফোর কুড নট খাম টু এনি ইউজ টু সোসাইটি বোটম্যান মন খারাপ রইল এবং মন খারাপ করে নৌকা চালাতে গেল দ্য বোটম্যান কিপ সাইলেন্ট অ্যান্ড ওয়েন্ট অন এ রৌনিং বোট ইন এ স্যাড মুড হঠাৎ আবহাওয়া খারাপ হয়ে গিয়েছিল সাডেনলি দ্য ওয়েদার বিকাম খাস্টি আকাশ

সেট লাইফ ইস টোটালি স্প নিরাপত্তার জন্য সৃষ্টিকর্তার কাছে প্রে করুন প্রে টু গড ফর সেফটি